সুধা তেজকে আজকাল একটু বেশি বকছে, ধমকাচ্ছে।
আরে বাবা, না টেনশন নেই, একদম নেই। এবার আহ, কিছু কিছু জিনিস থাকে যেগুলো মিনিমাম রিকোয়ারমেন্ট।
দুজন যদি দুজনের উপর বিশ্বাস করে, ভরসা রাখে, দুজন যদি যদি দুজনের হাতটা শক্ত করে ধরে রাখে, তো থার্ড পার্সন এসে হ্যাঁ হাত ছাড়াবার চেষ্টা করলে তো একটু দুজনের বডিতেই শেক হবে।
তেজ যে ছোটবেলা থেকে সবাইকে তেজ দেখিয়ে গেছে, এবার পুরো নিভে গেছে।
তেজের তেজ কিন্তু একটু কমেছে।
এই
হ্যাঁ, প্রথম বৃষ্টি যখন হয়, ধরো অনেকদিন টানা গরম থেকেছে, হঠাৎ করে বৃষ্টি হলো, তখন ওই বৃষ্টিটাতে ভিজতে ইচ্ছে করে।
একশো পর্ব পার করলো Subho Bibaho. এই মুহূর্তে আমরা রয়েছি শুভ বিবাহর সেটে এবং আমার সাথে রয়েছে তেজ এবং সুধা। প্রথমে দুজনকে জানাবো welcome to aadition, কেমন আছো?
খুব ভালো আছি,
খুব ভালো আছি আমরা। আমাদের হান্ড্রেড এপিসোড পুরো হয়েছে, আজকে আমরা সেলিব্রেট করেছি, তো একটু পার্টি মুডে আছি আমরা সবাই।
একদমই তাই, মানে খুব মজা লাগছে, ভালো লাগছে যে দর্শকের হাত ধরে দর্শকের ভালোবাসা একশোটা পর্ব ক্রস করে গেলাম, এরকম আরো অনেক অনেক পর্ব ক্রস করতে চাই।
অ্যাক্রোপলিস খুব ভালো গল্প দিচ্ছে, Star Jalsa খুব ভালো সাপোর্ট দিচ্ছে, গল্প তারা আছে। তো আহ, আমার কাছে টিআরপিটা সবসময় ম্যাটার করে না। হ্যাঁ, একটা সিরিয়াল দীর্ঘায়ু হতে গেলে টিআরপিটা টিআরপি খুবই প্রয়োজন, বাট কাজ
তবে অনেক সময় হয় না যে ধরো টিআরপি থাকলেও সেটা নিয়ে চর্চা হয় না। তো আমি দেখেছি যে আমাদের Subho Bibaho নিয়ে কিন্তু টিআরপি তো অবশ্যই টাচউড ভালোই আছে, প্লাস লোকজনের মুখে কিন্তু, দর্শকের মুখে কিন্তু প্রচুর প্রশংসা আছে।
চর্চা হয় না। একদমই তাই। আর আমার পার্সোনালি স্পিকিং আমার কাজ করে খুব ভালো লাগছে, তো সেইটা স্যাটিসফ্যাকশন আছে।
হুম,
মানে সেই স্যাটিসফ্যাকশনটা না থাকলে না টিআরপি যতই আসুক একটু অসুবিধা হয়।
একদম।
ও- ওই স্যাটিসফ্যাকশনটা থাকলে ঠিক আছে, ও দেখে নেবে টিআরপি কি আছে, ওটা আমার হাতে নেই, ওটা দর্শক বুঝে নিক, দর্শকরা বুঝে নিক। আমার আহ, নিজের কাজটা যদি আমার পছন্দ না হয় তাহলে রোজ এসে শুটিং করে তো কোনো লাভ হয় না। তো সেইটা হচ্ছে, সেইটাও পাওনা, প্লাস টিআরপি তো আছে। Thank you সবাইকে।
আহ গণেশ চতুর্থীর পর নতুন বিপদ সুধার জীবনে। আহ দেখলাম যে তেজ বাঁচানোর চেষ্টা করছে, তো সেইটা নিয়ে যদি একটু দর্শকদের বলো, মহাপর্ব।
না, আপনি এখনো দেখেননি তেজ বাঁচানোর চেষ্টা করেছে কিনা।
সেটাই তো টুইস্ট, মানে কি হবে, তেজ বাঁচাবে নাকি সুধা ডুবে মারা যাবে, নাকি সুধা তলিয়ে যাবে, নাকি সেটা তো জানতে গেলে তো অবশ্যই চোখ রাখতে হবে।
সুধা, আমরা প্রমোতে দেখেছি যে আহ, সুধা জলে পড়ে গেছে আর তেজ টেন্সড, শক।
পড়ে গেছে, সেটা কেন পড়েছে, হ্যাঁ সেটা কেন, কিসের জন্য, সেটা কিন্তু মানে আপনারা কেউ জানেন না, আমরাও এখনো জানি না।
হুম,
অবশ্যই সবাই সাতাশ তারিখে আপনাদের সাথে আমরাও জানতে পারবো।
একদমই তাই।
আহ, ইমন তো একদম দিনে মানে প্রথম দিন থেকে মানে নজর দিয়েই যাচ্ছে তেজ আর সুধার সম্পর্কে। তোমাদের যদি ব্যক্তিগত জীবন জিজ্ঞেস করি যে দুজনের সম্পর্কে তোমরা কি বিশ্বাস করো যে নজর লাগার ব্যাপারটা, এটা কি তোমরা বিশ্বাস করো মানে?
আমি যদি আহ, একদম ফ্র্যাঙ্কলি বলি, আমি বিশ্বাস করি না, বাট বহু সময় দেখেছি এরকম হয়েছে যে মা বলেছে তোর নজর লেগেছে, দাঁড়া আমি এটা করে দিই, একটা টোটকা কিছু একটা করে দিল, অ্যান্ড উইদিন মিনিটস ঠিক হয়ে গেল।
<laughs> ঠিক হয়ে গেল, সেটা একদম মেন্টালি আমি মনে করি।
তো ওই মুহূর্তে বিশ্বাস করেও না, আর যেহেতু আমি very practical in my life, তারপরে আমি বললাম, না না এটা কোইন্সিডেন্স হয়েছে, বাট এটা হ- হতে দেখেছি আমি। I am still confused whether to believe it or not, I don't know right now.
আর আমার মনে হয় কি বলতো, দুজন যদি একটা একটা সম্পর্কের কথা যদি বলি, দুজন যদি দুজনের উপর বিশ্বাস করে, ভরসা রাখে, দুজন যদি যদি দুজনের হাতটা শক্ত করে ধরে রাখে, তো থার্ড পার্সন এসে হ্যাঁ আহ, হাত ছাড়াবার চেষ্টা করলে তো একটু দুজনের বডিতেই শেক হবেই অবশ্যই। আহ, কিন্তু দুজনে যদি আবার আরো শক্ত করে ধরে, তো থার্ড পার্সন আলাদা করা বা সেটা আহ, তাদের মধ্যে আহ, চিড় ধরানোর চেষ্টা করলে সেটা খানিকটা ধরাতে পারবে, কিন্তু আহ, পুরোটা ধরানো সম্ভব নয় যদি দুজন ঠিক থাকে।
মানে ও বলতে চাইছে নড়তে পারে, ভাঙতে পারে।
একদমই তাই, একদম।
আম, তেজ আর সুধার অনস্ক্রিন কেমিস্ট্রি তো আমরা দেখছি, কিন্তু অফ স্ক্রিন হানিদা আর সোনামণির বন্ডিং কেমন?
খুব ভালো, খুবই ভালো। মানে আহ, আমাদের কাজ করতে গিয়ে আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, বা একে অপরের।
আর অ্যাকচুয়ালি প্রথম থেকে মানে কি, আমরা আমরা দুজনে দুজনের সাথে প্রথম কাজ করছি, তারপরেও দেখেছি দুজনের ধরো সিঙ্ক আছে আছে মানে ধরো আমি এই ডায়লগটা বললাম, আমি যেমন ছোট্ট একটা ইশারা করে দিলে আমি ফট করে বুঝে যায় যে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, তখন আমি ফট করে ডায়লগটা বলে দিলাম।
হুম, ওই ইশারাগুলো যা হয় বাপরে বাপ।
বা ও আ, ধরো আমি কিছু করতে চাইছি, ফট করে ও বুঝে গেল যে এটা এটা করতে চাইছে। এটা যেমন আছে প্রথম থেকেই আছে।
যেটা ট্যান্ট্রামস কে বেশি থ্রো করে, এরকম এরকম কি আছে যে হানিদা বেশি ট্যান্ট্রামস থ্রো করে বা সোনামণিদি বেশি ট্যান্ট্রামস থ্রো করে?
এ বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
কেন বলো, বলো।
এই আচ্ছা, আম- লোকজন যদি বলে এটাকে ট্যান্ট্রামস, আমার কিছু করার নেই।
হানিদার লুকে পুরো বোঝা যাচ্ছে।
তো আমি মনে করি
এই না, ও ট্যান্ট্রাম নেই কিন্তু। না না, আমি তো ভাবলাম নিজেই বলবো, না ও ট্যান্ট্রাম নেই, একদম নেই। এবার আহ, কিছু কিছু জিনিস থাকে যেগুলো মিনিমাম রিকোয়ারমেন্ট, সেটা কাজের ভালোর জন্য, সেটাকে যদি একটা থার্ড পার্সন ট্যান্ট্রাম বলে তাহলে সেটা তার প্রবলেম, ট্যান্ট্রাম নেই ও।
না, আমি যেমন কি বলতো কোনো মানে আহ, খুব যেহেতু পিটপিটে বা এরকম পারফেক্ট আমি চাই সবকিছু, তো আমি চাই যেন সবকিছু সিস্টেমেটিক ওয়েতে হয়, সেই জন্য হয়তো কিছু বলি বা কিছু, আদারওয়াইজ আমার মনে হয়
হুম।
ওগুলো সব ন্যায্য, ওগুলোকে ট্যান্ট্রাম বলে।
না আমি কিছু, হ্যাঁ।
উনি জিজ্ঞেস করছেন ট্যান্ট্রাম আছে কি,
হ্যাঁ, হুম।
না, সেরকম।
প্রশ্নটা না বুঝে উত্তর দিতে নেই। ট্যান্ট্রাম নেই।
এরকম এরকম অন স্ক্রিনে এরকম বকে?
হ্যাঁ, বকে কিন্তু আহ সুধা তেজকে আজকাল একটু বেশি বকছে, ধমকাচ্ছে।
আরে বাবা, ভালো লাগছে না। এত বকাবকি, তেজ যে ছোটবেলা থেকে সবাইকে তেজ দেখিয়ে গেছে, এবার পুরো নিভে গেছে।
খেয়ে নিন, অমুক নিন, তমুক নিন। তেজের তেজ কিন্তু একটু কমেছে, হ্যাঁ।
একটু বউয়ের সামনে পুরোই নিভে যায় তেজ।
সামনে তো পুজো আসছে, দুজনেরই পুজো প্ল্যানিং কি, কিভাবে কাটাও পুজো?
যার বেশি ইন্টারেস্টিং প্ল্যান আছে তাকে জিজ্ঞেস করা হোক।
ইন্টারেস্টিং মানে আহ, কিছুই না, ওই পুজোর চার দিনটা ভাগাভাগি করা থাকে, দুদিন বন্ধুদের সাথে, দুদিন ফ্যামিলির সাথে। ফ্যামিলির সাথে একটু আউটিং হয়ে যায়। আর একদিন মাঝে মাঝে বাবা মা বোনকে নিয়ে প্যান্ডেল হপিং এ বেরোই। আমি শুধু ড্রাইভার হয়ে থাকি, আমি প্যান্ডেলের কাছে গাড়িটা নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিই, ওরা ওরা নেমে যায়।
তারা দেখে উঠে যায়।
আর তখন তো ওখানে দাঁড়ানো যায় না, আমি এবার ঘুরে বেড়াচ্ছি, এদিক ওদিক ঘুরছি, ওরা ফোন করলো, আমি আবার ড্রাইভারের মতো গাড়িটা নিয়ে চলে যাচ্ছি।
হুম।
কারণ আমার প্যান্ডেল হপিং ভালো, আমার এত ক্রাউড ভালো লাগে না, ভিড় ভালো লাগে না। আমার খুব ইচ্ছে প্রত্যেকটা প্যান্ডেল গিয়ে আহ, দেখা, মানে যেহেতু আমাদের কলকাতায় এত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, এত ইনোভেটিভ হয়। এবার তো আমরাও ইনোভেশন দেখিয়েছি বিস্কিটের, সুধা আমরা বলা ভুলেছি, বিস্কিটের গজা গজাননও বানিয়েছিল রিসেন্টলি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি। সুধার হাতে জাদু আছে।
সত্যি মানে আমরা তো অনেক সিরিয়াল করেছি, এই জিনিসটা সিরিয়ালে কোনো দিনও দেখিনি। একদম মানে বায়াসলিও বলছি না এই কথাটা, দারুণ হয়েছিল। তো আমার ইচ্ছে থাকে প্যান্ডেল দেখার, বাট হয় না। I don't enjoy ওই ক্রাউড, ক্রাউডের মধ্যে যাওয়াটা ভালো লাগে না।
আমার তো তেমন কোনো প্ল্যান থাকে না প্রতি বছরই তাই। তবে আম, বাড়িতে থাকি আমরা তো সারাদিন সারা বছর ব্যস্ত থাকি, তো এই পুজোর সময়টা এত মানে চার দিন পাঁচ দিন যে কদিনই পাই, তো এটা সব থেকে বড় ছুটি আমাদের কাছে। তো সেটা ইউটিলাইজ করে এইভাবে বাড়িতে থাকি। আর হচ্ছে হ্যাঁ, ঘুরতে যেতে ইচ্ছে করে, কিন্তু আহ, তো সেইভাবে আমি যেহেতু বাইরে খুব একটা বেরোই না কাজ না থাকলে, তো কাজ থাকলে বেরোই, যাই প্যান্ডেল দেখি। আর তা না হলে বাড়িতে থাকি, আহ, ঘুমোই, রেস্ট নিই, বই পড়ি, টিভি দেখি, ঘর গুছোই, ব্যাস।
লাস্টলি যেটা জিজ্ঞেস করবো, বাইরে তো বেশ ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, যদি জিজ্ঞেস করি ব্যক্তিগত জীবনে বৃষ্টি কেমন লাগে বা বৃষ্টির কোনো মজার স্মৃতি বা কোনো স্মৃতি যদি।
আমার যেমন বৃষ্টি খুব ভালো লাগে, কারণ ছোটবেলা আমরা আমাদের দাদারা সবাই মিলে আহ, বৃষ্টি হলেই ছাদে দৌড় মারতাম। তো ওখানে আমরা ওই ছাদের যে মেন জল পাস হওয়ার জায়গাটা সেটা বন্ধ করে দিতাম, আর ছাদ পুরো জল থই থই করতো, সেখানে আমরা শুয়ে বসে মজা করতাম খুব। তো আহ, সেটা তাই আমার বৃষ্টিটা খুব ভালো লাগে। বৃষ্টি একটু হলেই, প্রথম বৃষ্টি যখন হয়, ধরো অনেকদিন টানা গরম থেকেছে, হঠাৎ করে বৃষ্টি হলো, তখন ওই বৃষ্টিটাতে ভিজতে ইচ্ছে করে, আমি খুব এনজয় করি।
হুম।
তবে বাড়ি- বাইরে বেরোলে কাদা কাদা হয়ে যায়, ওইটা আমার ভালো লাগে না আবার।
বৃষ্টি নিয়ে আমি প্রচন্ড মুডি। মুডি কেন, মানে যেরকম ঋতু পাল্টায় ওরকম আমার বৃষ্টির প্রতি আহ, হ্যাঁ, আমার মানে আমি যখন এর আগে আমি চাকরি করতাম, তো এমআর ছিলাম, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তো বাইকে করে ঘুরে ঘুরে কাজ ছিল, তখন বৃষ্টি একদম ভালো লাগতো না, বিশ্বাস করো।
দৃষ্টিভঙ্গি পাল্টায়।
ওই
বৃষ্টি না, সত্যি কথা বলতে বৃষ্টি ভালো লাগে বাড়িতে বসে।
আমার ভালো লাগতো তখন, আমার ইচ্ছে থাকতো বৃষ্টি রাত বারোটা থেকে সকাল সাতটা অবধি হোক, ঠান্ডায় ঘুমোবো, তখন তো এসি ছিল না বাড়িতে, ঠান্ডায় ঘুমোবো, ওটাই শান্তি। কাজের সময় বৃষ্টিটা ভালো লাগে না। আবার ছোটবেলায় যখন খেলাধুলা করতাম তখন যত বৃষ্টি হবে অত ফুটবল মাঠে খেলতে ভালো লাগবে, অত স্কিট খেয়ে পড়বো, কাদা মাখবো।
মানে বয়সের সাথে সাথে বৃষ্টির অনুভূতিটা বদলে যাচ্ছে।
হ্যাঁ, তো এই জন্যই বললাম আমার ওই এখানেও হরমোনাল প্রবলেম আছে আমার বৃষ্টি নিয়ে।
<laughs>
তো হ্যাঁ, এই মুহূর্তে আমার বৃষ্টি মানে দিনের বেলা ভালো লাগে না, আমার কত ভালো ভালো আউটডোর সিন করতে পারি না বৃষ্টির জন্য, তো ওই সময় খারাপ লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার যখন খুব গরম পড়েছে তখন আবার বৃষ্টি চাই।
হ্যাঁ হ্যাঁ।
মানুষের মন যা পায় তাতে শান্তি থাকে না।
আমার মনে হয় যে সবারই সবারই মানে বাড়িতে বৃষ্টির দিনে বাড়িতে থাকতে সবাই বেশি ভালোবাসে, কিন্তু কিছু করার নেই, আহ, সবাইকে সবার কাজ করতে হবে। তো আমরা বাস-
আর লাস্টলি একটু দর্শকদের দেখতে বলবো, মহাপর্ব আসছে।
হ্যাঁ, আগামী সাতাশে সেপ্টেম্বর শুভ বিবাহর মহাপর্ব রাত নটা থেকে দশটা শুধুমাত্র স্টার জলসায় থাকছে অনেক চমক, অনেক টুইস্ট। আহ একদম চোখ রাখুন টিভির পর্দায়, আর কোথাও নড়বেন না এক ঘন্টা।
আর বাকি দিনগুলো রোজ রাত নটা থেকে সাড়ে নটা তো টেলিকাস্ট আছেই, মানডে টু সানডে দেখতে থাকুন, খুব ভালো ভালো এপিসোডস।
অবশ্যই, হ্যাঁ, সেদিন শুধুমাত্র আপনাদের জন্য মানে একটা স্পেশাল পর্ব।
একদম একদম খুব ভালো লাগবে আপনাদের, এইভাবেই ভালোবাসতে থাকুন। Thank you so much.
Thank you.
Thank you.